ইঁদুর মামাকে আজকে আমরা ফাঁদে ফেলেছি। এখন তার লেজ আটকা পড়েছে, এখন সে খুব বিপদে পড়ে গিয়েছে। আমরা এই বৃষ্টির মধ্যে <coughs> অফিস সেরে এসে দেখি ইঁদুর মামা ধরা খেয়ে গেছে। এখন তাকে কি করা যায়? একে এখন আমরা কি করব? হ্যাঁ, এই চমৎকার ফাঁদ, এই ফাঁদ আপনারা কিনে রাখতে পারেন। এখন এর বের করবেন কি করে? এই পাশ চাপ দিলে, এই পাশ চাপ দিলে তো এদিকে ইয়া হবে না। তো আপনারা যারা দেখতে পাচ্ছেন, ওই দেখেন কোনোভাবেই বেরোনোর সুযোগ নেই বাবাজির। ওরে বাবা, কামড় দিচ্ছে বাবাজির, কিন্তু মাজা গেছে আটকে। হ্যাঁ, ইঁদুর দিয়ে খেলা দেখানো যাবে আজকে। এই ওরে বাবা, কামড়ে দিচ্ছে, ওর বিরাট দাঁত, দেখছেন কেমন লাগে? হ্যাঁ, প্রতিদিন এসে কবুতরের বাচ্চা খেয়ে যাও, গম খেয়ে যাও, আজকে মামা কেমন লাগে? হ্যাঁ, দেখেন অবস্থাটা কি। আমাদের প্রচুর ক্ষতি করে এই ইঁদুরের বংশধর, খুব ক্ষতিকারক। দেখেন ওর দাঁত কিন্তু কঠিন, এই ইঁদুরের দাঁতটা খুব শক্ত, প্রতিদিন বাড়ে, যার কারণে ওদের প্রতিদিন খাইতে হয়, নাহলে দাঁত ওদের অনেক হাতির মতো বড় হয়ে যেত। ঠিক আছে, যার কারণে ওরা ওরা যার কারণে প্রতিনিয়ত এইটা এই দাঁত কুটকুট কুটকুট করে কেটেই দিতে থাকে, কেটেই দিতে থাকে। হ্যাঁ, দেখেন অবস্থা, দেখেন কি কি এ বেশি কাছে নেওয়া যাবে না আবার। এই দেখছেন তাকিয়ে আছে কিভাবে, এ বিরাট ব্যাপার।
দুই কথা বলো।
ইঁদুর মামা ধরো লাঠি পায়ে উঠে চলে আসতে চাচ্ছে, কিন্তু তার মা যা রয়েছে আটকে। আর হবে না, বহুত গম খাইছস। আমার এই কবুতরের ঘরে দিলেই ভাই রে ভাই একটা গম রাখে না, সব গম খায় ফেলে। আজকে ফাঁদে পড়ছো মামা, কেমন লাগে তোমার অনুভূতি বলো, শেষ ইচ্ছা বলো কি? এই শেষ ইচ্ছা নাকি এক কাপ চা খাবে আর ব্যঞ্জন খাবে একটা।
দুটো গম খাবে।
হ্যাঁ, দুটো গম খাবে না? দুটো গম দাও। ও শেষ ইচ্ছা দুটো গম খাওয়া, গম খাওয়াই দি। ছেড়ে যা, ছেড়ে দে, তোর গমই দিচ্ছি, রাখ, তোর খুব চালাক, দে গম দুটো দি, কামড়ায় দেবে। এই নে, নে খা, হুম খা, খাইতে পারতেছে না, আর সুযোগ নাই। বহুত আমার ইয়ার ডিম খাইছে, কবুতরের ডিম খাইছে। হ্যাঁ, পরে অনলাইনে এই ফাঁদ দেখছি, দেখা কিনছি।
এই যে গম খাচ্ছে।
হুম, এই ফাঁদ অনলাইন থেকে কিনে আনছি এবং ওনারা বলছিল যে ভাই বাঁধবেই বাঁধবে। মজার ব্যাপার কি দেখেন, এই ফাঁদে পড়লে আটকা থাকে, মারা যায়, গলা পড়লে মারা যাবে। ওই যে খাচ্ছে, খায়া লাইছে একটা। ওরে বাপরে, খা, খায় নে, কান্নাকাটি করলেও লাভ নেই, খা। এবারে ইঁদুর ক্ষতি করছস বহুত। হুম, কি পরিমাণ এরা আপনার ওই কবুতরের ঘরের ডিম, এই ওই দেখেন, দেখছেন কিভাবে আটকায় ধরে কবুতরের ঘরের ডিম, কবুতরের ডিম খাইয়ে ফেলাই, বিরাট ভয়ঙ্কর। ঠিক আছে, ওকে, শেষ করব।